Bangladesh এর মহান বিজয় দিবসকে নিজেদের বিজয় বলে মন্তব্য করে এবার কঠিন বিপদে পড়ে গিয়েছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর এই বক্তব্যের পর এবার সকলে খেপে যাচ্ছেন তার উপর। এবার ভারতের নেতা রাহুল গান্ধী এমনকি প্রিয়াঙ্কা গান্ধীও কঠিন হুঙ্কার দিয়েছেন। ইতিমধ্যেই কঠিন বিপদে পড়ে গিয়েছেন নরেন্দ্র মোদী। Bangladesh এর ডক্টর মোহাম্মদ ইউনূসও কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। কে কি বলেছেন এই ভিডিওতে দেখতে পারবেন। প্রথমে আমরা দেখে আসি যে নরেন্দ্র মোদী কি বলেছেন, তারপর একে একে ভিডিওগুলো দেখবো, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে ভারত যেভাবে Bangladesh কে একের পর এক বার্তা দিয়ে যাচ্ছে তা নিয়ে কিন্তু এবার আন্তর্জাতিক মহলও খেপে যাচ্ছে। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কাজ করবে ইউরোপিয়ান ইউনিয়নের সাতাশটি দেশ, সেটি সরাসরি ঘোষণা দিয়ে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সরাসরি সাক্ষাৎ করেছেন তারা Bangladesh এ এসে, সুখবর দিয়েছেন ডক্টর ইউনূস। আপনারা জানেন বর্তমান সময়ে বিরোধী দলের নেতাকর্মীরা বলছে যে নির্বাচন কখন দেবে। অবশেষে নির্বাচন নিয়েও সকল তথ্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন বর্তমান সময়ে ভারত Bangladesh এর বিষয় নিয়ে একের পর এক নাক গলাচ্ছে। এবার Bangladesh এর স্বাধীনতাকে নিজেদের স্বাধীনতা বলে দাবি করেছেন, তাদের বিজয় বলে মন্তব্য করেছেন। Bangladesh এর নামও নেয়নি নরেন্দ্র মোদী, তা নিয়ে কঠিনভাবে খেপে যাচ্ছেন Bangladesh এর উপদেষ্টারা। তারা কিন্তু কঠিন ক্ষোভ জানিয়েছেন ইতিমধ্যেই। আইন উপদেষ্টা আসিফ নজরুল, হাসনাত সারজিস সহ বিভিন্ন বর্তমান সময় আলোচিত ব্যক্তিরা ক্ষোভ জানিয়েছেন। ইতিমধ্যে রাহুল গান্ধীও কঠিন হুঙ্কার দিয়েছেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।